প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের পরে সেখানকার ছবি পোস্টের পরেই ভ্রমণ পিপাসুদের মধ্যে লাক্ষাদ্বীপ সম্পর্কে কৌতূহল বেড়েছে। তারপর লাক্ষাদ্বীপ প্রসঙ্গে ভারত মালদ্বীপ বিতর্কের পর গুগল সার্চে রেকর্ড করে লাক্ষাদ্বীপ মলদ্বীপের ভ্রমণ পরিকল্পনা বাতিল করে লাক্ষাদ্বীপের দিকে ঝোঁকে ভ্রমণ পিপাসুরা। পরিস্থিতি বুঝে এবার লাক্ষাদ্বীপে যাওয়ার বিমানের সংখ্যা বাড়ানোর অন্যতম বিমান সংস্থা অ্যালায়েন্স এয়ার। মূলত কেরলের বিমান সংস্থা অ্যালায়েন্স এয়ার সংস্থা সরাসরি কোচি থেকে লাক্ষাদ্বীপের আগাট্টি বিমানবন্দর পরিষেবা দেয়। দিনে একটি করে বিমান যাতায়াত করত, কিন্তু গত এক সপ্তাহ ধরে পর্যটকদের মধ্যে লাক্ষাদ্বীপে যাওয়ার হিড়িক বেড়েছে। তাই এবার অতিরিক্ত বিমান পরিষেবা শুরুর কথা ঘোষণা করল অ্যালায়েন্স এয়ার। প্রতি রবিবার ও বুধবার কোচি থেকে আগাত্তি ও আগাত্তি থেকে কোচি অতিরিক্ত বিমান চলবে বলে সংস্থাটি জানিয়েছে। আগামী 21শে জানুয়ারি রবিবার থেকে 27শে মার্চ 2024 পর্যন্ত এই অতিরিক্ত পরিষেবা দেওয়া হবে বলে অ্যালায়েন্স এয়ার জানিয়েছে। রিপোর্ট অনুসারে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত অ্যালায়েন্সের কোচি আঘাত এবং আঘাত থেকে কোচির সমস্ত বিমানের টিকিট অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এখনও টিকিটের চাহিদা কমেনি। তাই পর্যটকদের চাহিদার কথা বিবেচনা করে 3 মাস অতিরিক্ত বিমান চালানোর সিদ্ধান্ত নিয়েছে অ্যালায়েন্স এয়ার। অন্যদিকে পর্যটকদের চাহিদা সামাল দিতে এবার কোচি আঘাত থেকে আগাত্তি কোচি রুটে উড়ান পরিষেবার পারমিট পেল স্পাইসজেট বিমান সংস্থা। শীঘ্রই এই রুটে উড়ান পরিষেবা শুরু করা হবে বলে জানিয়েছে স্পাইসজেট। যদিও অজয় সিং ভ্রমণ সংস্থার বুকিং প্ল্যাটফর্মে কমাই ট্রিপের মাধ্যমে 5 দিন 4 রাতের জন্য প্রতি লাক্ষাদ্বীপ যাওয়ার খরচ শুরু হচ্ছে 2600089100 থেকে। আবার থমাস কুক এই প্যাকেজ দিচ্ছে 310009 টাকায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।